প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন প্রতিবেদনটি। যারা দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে থেকে আমার চ্যানেলের সাথে সংযুক্ত আছেন, তাদের সকলের প্রতি রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয়, বেশি ডিম পাওয়া এবং দ্বিতীয়বার ডিম পাওয়া এবং ডিম বড় হওয়ার জন্য কি করণীয় বা কি মেডিসিন দেওয়া যায় বা খাদ্য তালিকা কীরকম থাকবে, সে বিষয় নিয়ে আজকের আলোচনা বিষয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমি একজন নতুন উদ্যোক্তা হিসেবে আপনাদের কাছে অবশ্যই একটা সাবস্ক্রাইব আশা করতে পারি। যাই হোক, মূল বিষয়ে আসা যাক। খাদ্য হইল সবচেয়ে বড় ঔষধ। আপনার দানাদার খাদ্য পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, আর সবুজ ঘাস, এই দুইটা হইল হাঁসের স্বাস্থ্য ভালো রাখার জন্য এক নম্বর ঔষধ। যথাসময়ে পর্যাপ্ত পরিমাণে খাদ্য দিতে হবে। যদি যথাসময়ে পর্যাপ্ত পরিমাণে খাদ্য দিয়ে থাকেন, তাহলে আপনার হাঁসের স্বাস্থ্য ভালো থাকবে, চেহারা ভালো থাকবে, ডিমের সংখ্যা বেশি আসবে এবং আকার আকৃতি একটু বড় হবে। এটা গেল একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে ইসেল যে মেডিসিনটা, ইসেল ব্যবহার করতে পারেন, এটা কার্যকরী ঔষধ। একটা বিষয়, ভিটামিন থায়ামিন, এটাও কার্যকারী ঔষধ, এটাও ব্যবহার করতে পারেন। এই দুইটা ঔষধ ব্যবহার করলে হাঁসের স্বাস্থ্য, চেহারা ভালো থাকবে। আর হাঁসের স্বাস্থ্য চেহারা যদি ভালো থাকে, যদি স্বাস্থ্য ঠিক থাকে, স্বাস্থ্য না ভেঙে যায়, তাহলে আপনার ডিমের সংখ্যাটা বৃদ্ধি পাবে। আর একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, সে বিষয়টা হচ্ছে পরিচর্যার জন্য একজন নির্দিষ্ট লোক থাকতে হবে, তাদেরকে টাইমের ভিতরে পরিচর্যা করতে হবে, একই টাইমের মধ্যে। কোনো অবস্থাতেই টাইমের ব্যতিক্রম না করাটাই সবচেয়ে ভালো। আর একটা বিষয় হচ্ছে আপনার সবুজ ঘাস, চিকন দুবরা যেটা, এটা বেশি পরিমাণে খেয়ে থাকে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, ভিডিওর সামনে আমার কিছু বাচ্চা চলে আসছে বড়। এই যে বাচ্চাগুলি, বাচ্চা সম্পর্কে একটু বলে নিই। এই বাচ্চাটি আমার দ্বিতীয় বেজের প্রথম বাতের বাচ্চা। এই যে আমি অনেক দূর থেকে ভিডিওগুলি করতেছি, আপনারা অবশ্যই অবশ্যই দেখতে পারতেছেন।
এটা হলো এই যে প্রথম বাতের বাচ্চা, মানে দ্বিতীয় ব্যাচের, মোটামুটি বড় হয়ে গেছে। রমজানের শেষ দিকে আমি মনে হয় যে বোধহয় এটা মার্কেট ধরতে পারবো। আর কিছু বাচ্চা এখানে শুয়ে আছে, আর এই যে এইখানে খাবার দিতেছি, নদীতেও আছে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, নির্দিষ্ট সময়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে খাদ্য দেওয়ার পর আপনি ডিমের সংখ্যাটা বেশি পাবেন এবং আকার আকৃতি বড় হবে। আর ইসেলটা ডিম দেওয়ার জন্য সবচেয়ে কার্যকরী একটা ঔষধ, হৃষ্টপুষ্ট হবে এবং সংখ্যা বৃদ্ধি পাবে। থায়ামিনটাও একই কাজ করে, একদিন থায়ামিন, একদিন ইসেল, এটা পর্যায়ক্রমে দেওয়া যাবেন। আর পর্যাপ্ত পরিমাণে খাদ্য দিবেন আর সবুজ ঘাস দেখবেন খামারের আপনার অবশ্যই অবশ্যই একটা বেনিফিট আসবে, যে বেনিফিটটা আপনি কল্পনাও করতে পারবেন না। আরেকটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, সেই বিষয়টা হচ্ছে অনেকেই আমাকে ফোন করে বলেন বড় হাঁস বিক্রি করা হবে কি না। তো আমার কিছু ছেলে হাঁস বিক্রি করব, এই হাঁসগুলি বিক্রি করব রমজানের প্রথম সপ্তাহ, যে রমজান বোধহয় মনে হয় মার্চের 3 তারিখ শুরু হইতে পারে, রমজানের 4-5 দিন আগে বোধহয় আমি কিছু হাঁস বিক্রি করব, ছেলে হাঁস। তো ছেলে হাঁস বিক্রি করব, যদি কারো খামারের জন্য বড় আকৃতির সাদা, কালো এবং সাদা কালো তিন জাতের হাঁসই আমি বিক্রি করব। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা হলো বড় ছেলে হাঁসের বেলায়, আর মেয়ে হাঁস বিক্রি করা হবে না, মেয়ে হাঁসগুলি থাকবে। আর বাচ্চা, প্রথম যে বাচ্চাগুলি, এই বাচ্চাগুলিও আমি বিক্রি করব। এটার জন্য যদি কেউ যোগাযোগ করেন, করতে পারেন যদি প্রয়োজন হয়। আর ছোটো বাচ্চার যে ভিডিও, এই ভিডিও গতকালকে একটা আমি দিয়েছি, আর একটা আগামীকালকে থেকে আসবে। আর এখন বাচ্চা মোটামুটিভাবে প্রতিদিনই 10-15টা বা 20টা করে প্রতিদিনই বের হবে আপনাদের দোয়ায়। যদি ছোটো বাচ্চার কোনো প্রয়োজন হয় আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, যদি কারো কোনো প্রয়োজনে লাগে। আর একটা বিষয় শেয়ার করি, সেই বিষয়টা হচ্ছে বাচ্চা বাকিতে বিক্রি করি না, বাকিতে দেওয়া হয় না। আমার সার্ভিস ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বারে টাকা দিবেন আর ঠিকানা দিবেন, বাচ্চা পেয়ে যাবেন। আর আমার সাথে যোগাযোগ করার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, ইমেল দেওয়া আছে, এটাও পাবেন। আর একটা বিষয়, নাম্বারগুলি আমি অনেক ভিডিওতে বলেছি, তবে ডিসক্রিপশনে যাওয়ার পরে একটা বাংলা লিঙ্ক নাম্বার আছে, এটাতে কথা বলা যাবে। আর একটা গ্রামীণ নাম্বার, এটা দিয়ে আপনি কল করতে পারেন। যদি কারো টাচ ফোন না থাকে বা এমবি না থাকে, তাহলে তারা যোগাযোগ করতে পারেন। আর আমার একটা প্রক্রিয়া হচ্ছে যে কচুরিপানা, কচুরিপানার যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে এখানে দিয়ে রাখি। এই যে কচুরিপানা, কচুরিপানা আমার দেওয়া এটা অব্যাহত আছে এবং এটা থাকবে। তো কচুরিপানা অব্যাহত থাকবে এই জন্যেই, স্বাস্থ্য ভালোর জন্য এবং সবুজ ঘাসের চাহিদাটা পূরণ করে থাকে, পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে, এটা চলবে। এবং আমি এভাবেই ছোটো থেকেই বড় পর্যন্ত কচুরিপানা খাইয়ে অভ্যস্ত করে রাখি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, ভিডিওটা আর লম্বা করব না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমি নতুন উদ্যোক্তা হিসেবে আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার প্রত্যাশা। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।